শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার শ্বশুরবাড়িতে আমি সকলের প্রথমে ঘুম থেকে উঠি, আর তারপরে ওঠেন আমার শ্বশুরমশাই, আর তারপরে বাকিরা এক এক করে ঘুম থেকে ওঠে। আজকে না আমার শাশুড়ি মা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। আর এই যে দেখতে পাচ্ছ যে ঘরটা, এই ঘরটা তো আমার ছোটো জায়ের। তো জায়ের ঘরের সামনে অনেক গাছের ডালপালা পড়েছিল, তো সেইগুলোই মা এক এক করে রাখছে। কেননা আমাদের তো ফুচকা ভাজার কাজ করতে হয়, এতে অনেক জ্বালানির প্রয়োজন হয়, সেই কারণে। আর সকালবেলা দেখো ঘুম থেকে ওঠার পরে আমি যখন স্নান করি তখনই জামা কাপড় কেচে রাখি, কেচে মেলে দিই, কেননা একটু পরে আমি পড়াতে যাব। আর পড়িয়ে এসে না তারপরে আবার রান্না করতে হয়, ব্যস্ত হয়ে পড়ি আর কি। আজকে সকালবেলা কিন্তু পাপিয়াকে পড়াবো না, আজকে পড়াতে যাব সকালবেলায় তিন্নিকে। তো সেই কারণেই একটু তাড়াতাড়ি, বাড়িতে নিজের পড়াশোনাও তো থাকে, সেটা একটু করছিলাম আর কি, অনেকটা টাইম ছিল। আজকে না পড়াতে গিয়ে নিরুপায় হয়ে বাড়ি ফিরে আসতে হলো, কেননা পড়াতে গেছি ও ঘুম থেকে ওঠেনি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে প্রথমবার পড়াতে গেছি, তারপরে আবার দ্বিতীয়বার ওদের বাড়িতে গেছি ওকে ডাকতে, তো দেখছি ও ঘুম থেকে ওঠেনি। স্বাভাবিক, ও অনেক রাত অবধি জেগে পড়াশোনা করে তো, আর এত সকালবেলা ওঠা ওর হয়তো সম্ভব হয় না, আর সকলে তো আর সমান হয় না, তো সেই কারণে আমি বাড়িতেই চলে এসেছি। অনেকের মুখে শুনেছি আমাদের ঘরের সামনে যেই কামরাঙা গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটার জন্য আমাদের ঘরটা নাকি বেশি সুন্দর লাগে। অবশ্যই আমার ঘর আমার কাছে অত্যন্ত পছন্দের জায়গা, যেখানে আমি সব শান্তি খুঁজে পাই।
অনেকক্ষণ আগেই কিন্তু রান্নাঘরে চলে এসেছি, আর এই দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু গ্যাসে রান্না করছি, কেননা কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে তো এই জন্য জ্বালানি শুকায়নি, এই কারণে আমাকে গ্যাসে রান্না করতে হচ্ছে, উনুনে এখন আর রান্না করব না।
আমার শাশুড়ি মা কিন্তু প্রচুর আমশক্ত দিয়েছে এবছর, আর পাশের বাড়ি যে দিদি আছে এই দিদিও কিন্তু প্রচুর আমশক্ত দিচ্ছে। দেখো বাইরে যে ছোট্ট একটা উনুন রয়েছে, এই উনুনে বসিয়ে দিয়েছে, আমটা ভালো করে জ্বালিয়ে নিচ্ছে, তারপরে রোদে দেবে। আর কি বলো তো, এই আমশক্ত দিতে হলে যদি ভালো রোদ না ওঠে না, তাহলে না মানে আমশক্ত নষ্ট হয়ে যায়। আমার তো গ্যাসে ভাত রান্না হয়ে গেছিলো, কিন্তু এদিকে মা এত বেলায় আজকে যাচ্ছে বাজারে, একটু আজকে বাজারে যেতে দেরি হয়ে যাবে। যাই হোক, আমার তো রান্না হয়ে গেছে, তো সেই জন্য আমি একটু বারান্দায় বসেছিলাম। আর দেখো উঠোনে মা চাল ছিটিয়ে দিয়েছে, আর পায়রাগুলো কত সুন্দর খাচ্ছে। আগে না বাড়িতে অনেক পায়রা ছিল। আমার হাজব্যান্ড তো আসবে কিছুদিনের মধ্যে, ও আসলে না আমাদের এখানে একটা মানে পশু পাখির হাট বসে কাছেই, ওর সঙ্গে ভাবছি যাব, গিয়ে একটা পাখি কিনে নিয়ে আসবো। আমার কাছে না খরগোশ ছিল, দুটো খরগোশ ছিল, ওদের অনেকগুলো বাচ্চা হয়েছিল, কয়েকটা বাচ্চা মরে গেছিলো আর দুটো বাচ্চা বেঁচে ছিল।
আজকে না রান্নাবান্না করতে অনেকটাই লেট হয়ে যাবে, কেননা এখনই বাজে প্রায় 9:30, মা আস্তে আস্তে হয়তো 10টা বেজে যাবে। তো যাই হোক, আজকে রান্নাবান্না অনেকটাই লেট হয়ে যাবে।
গাছে আজকে প্রচুর ফুল ফুটেছে, দেখো বিভিন্ন কালারের ফুল, আর কত সুন্দর লাগছে দেখতে।
মা তো বাজার থেকে চলে এসেছে, আর দেখো ডিম নিয়ে এসেছে। তো আমাকে বলল যে ডিমটা তুই ভাজ আর পাঁপড় ভাজ, কিন্তু পাঁপড় তো এখন ভাজবো না, পাঁপড় ভাজবো দুপুরবেলায়। আজকে কিন্তু আমাদের বাড়িতে পোনা মাছ রান্না হবে। আর দেখো এই মুখি কচু নিয়ে এসেছে, আলু আর মুখি কচু দিয়ে রান্না করা হবে। তো সেই জন্য আমি ভালো করে কচুগুলো ধুয়ে রেখেছি, কেননা অনেক ময়লা ছিল।
জানি চেষ্টা করলে সব কাজ হয়, কিন্তু সত্যি কথা বলতে একটা কাজ আমি কিন্তু কখনো চেষ্টা করেও দেখিনি, সেটা হচ্ছে মাছ কাটা। আমার শাশুড়ি মা কিন্তু সবসময় আমাকে মাছ কেটে ধুয়েই দেয়।
হ্যাঁ, তবে মাঝে মাঝে আমি মা মাছ কেটে দিলে আমি সেটা ধুয়ে নিই। এখন কিন্তু বেজে গেছে বিকাল 3টে, আর পাপিয়াও কিন্তু পড়তে চলে এসেছে। তো মা পাঁপড় ভাজছিল, আমাকে বলল একটা পাঁপড় পাপিয়াকে গিয়ে দিয়াই, তো সেটাই এখন ওকে দিতে যাচ্ছি। আমার না টিউশনি পড়ানো হয়ে গেছিলো, আর মা তো দুপুর থেকেই শুরু করে দেয়, মানে ফুচকার জন্য যেগুলো লাগবে, যেমন আলু সিদ্ধ করা, তারপরে মশলা করা, কিন্তু ওদিকে একে একে সব কিছু গোছানো হয়ে যাচ্ছিলো। আর এদিকে আমার টিউশনি তো পড়ানো হয়ে গেছে, তারপরে একটু মাথাটা আঁচড়ে নিচ্ছিলাম, কেননা বিকালবেলা দিদির সঙ্গে একটু যাব চপের দোকানে, আমাদের বাড়ির খুব কাছেই। আর আজকে যেহেতু হাটবার, আর ওই দোকানে এত পরিমাণে সেল হয় যে মানে বাজারের লোকজন বাড়ি যাওয়ার পথে বাজার থেকে না কিনে সোজা এখান থেকে কিনে তারপরে বাড়িতে যায়।
আমাদের এই পেঁপে গাছটাতে প্রচুর পেঁপে ধরেছে, শুনেছি লম্বা পেঁপে নাকি খেতে বেশি স্বাদ হয়। আর এগুলো দেখো একটু গোল গোল মতো। আর এখন কিন্তু 5:30 মতো বাজে, আর ফুচকার দোকানও কিন্তু গোছানো হয়ে গেছে, টক জল করা, আলু মাখানো, আরও যে সমস্ত কাজকর্ম থাকে। এখন কিন্তু মা বেরিয়ে পড়বে। যাই হোক, মাও বেরিয়ে পড়লো, আর তারপরে একটু চলে আসলাম আমার বাবার এখানে।
আর বাবা তো প্রতি শনিবারে বারের পুজো দেয়, তো বাবা তো আজকে উপোস রয়েছে, আর আজকে বাবা অফিসে যায়নি, বাড়িতেই আছে। আর এই যে দেখতে পাচ্ছ মাঠটাতে বনি সূর্য খেলা করছে, মানে আমার ছোটো ভাসুরের ছেলে মেয়ে। তো দেখো ওদের দাদু এসেছে, দাদুর সঙ্গে কত সুন্দর সময় কাটাচ্ছে। এই যে সুন্দর ছেলেবেলার সময়গুলো ওরা কাটাচ্ছে ওদের দাদুর সঙ্গে, এগুলো কিন্তু জীবনে ওরা কেন কেউই ফিরে পাবে না। এখনও আমার মাঝে মাঝে মনে হয় যে ছোটোবেলার দিনগুলো যদি ফিরে পেতাম তাহলে কতই না ভালো হতো।
এখন কিন্তু বেজে গেছে সন্ধে 6:30। আমি আর দিদি কিন্তু বেরিয়ে পড়েছি চপ খাওয়ার জন্য। আমরা সোজা রাস্তা দিয়ে যাব না, যে রাস্তা দিয়ে গেলে মায়ের সঙ্গে দেখা হবে ওই রাস্তাটা দিয়ে গেলে না অনেকটা টাইম লাগবে, সেই জন্য আমরা এই ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি। মানে আমার বাবার যে ঘরটা আছে ওই ঘরের পেছন দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। বাড়ি ফেরার সময় আমরা কিন্তু একটা আমও পেয়েছি। এই আমটা কিন্তু অনেকটা বড় আর গাছটা অনেকটা বড়, তো সেই জন্য উপর থেকে পড়েছে, দেখো পুরো ফেটে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।